আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো আমি বলছিলাম যে আমি একটা আসলে জালালি ফার্ম দিতে চাই। আসলে শহরে থাকার কারণে ওইভাবে আসলে কবুতর পালা যায় না খাঁচার ভিতরে ছাড়া। আসলে জালালি ছেড়ে পালেই বেশি মজা, খাঁচার ভিতরে পাইলে কোনো মজা নাই। তারপরও আসলে যেহেতু শখ জাগছে আসলে পালতে হবে। তো আমার আসলে কিছু ইচ্ছাও আছে, আমি আসলে কিছু জিনিস ক্রসিং করবো জালালির সাথে, জালালেরই কিছু ক্রসিং করার জন্য আসলে খাঁচাটা বানানো। খাঁচাটা অনেক একটু এক্সপেন্সিভ হয়ে গেছে আমার জন্য, যদিও আসলে এত হাই বাজেট দিয়ে আসলে একটা খাঁচা বানানোর উচিত হয়নি, কিন্তু আসলে আমার সিদ্ধান্ত নেওয়াটা একটু ভুল থাকার কারণে তারপরও যাই হোক আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো এটা পুরোটাই হচ্ছে জিআই তার দিয়ে আর কি। এটা হচ্ছে 12 বাই 12 যেটা বলে আর কি, জিআই 12 যে সুতাটা আছে সেটা আর কি, অনেকটা মজবুত। এটা মোটামুটি 15 থেকে 20 বছর যাবে একদম চোখ বন্ধ করে, তাও জং ধরবে না। আমাকে যেটা বললো আর কি তারা, যে এটা 15-20 বছরও কোনো ক্ষতি হবে না বা কোনো নষ্ট হবে না, জং ধরবে না। আমি চাইছিলাম এটাকে আরও রং করে নিতে, যাতে করে রং করে নিলে দেখা যাবে কি এটা আরও আসলে আরও সুন্দর হবে বা দেখতে সুন্দর লাগবে। তো ওনারা আসলে রং করতে দেয়নি আমাকে, যে ভাই রং করা লাগবে না, আপনি এভাবেই ইউজ করতে পারবেন, অনেক দিন যাবে। তো এটা টোটাল হচ্ছে 10 খোপ আর কি, 10টা খাঁচা থাকবে আর কি এখানে। মাঝখানে এগুলো হচ্ছে পার্টিশন দেয়া, এই যে দেখেন পার্টিশনের রডগুলো কত মোটা মোটা। এবং এটা শুধু যে কবুতর পালা যাবে ব্যাপারটা সেরকম না, এটার ভিতরে হচ্ছে আমি চাইলে পাখি পালন করতে পারবো আর কি। তো আমার আসলে উদ্দেশ্য দুইটা, মানে ওই দুইটা উদ্দেশ্যকে সামনে রেখেই খাঁচাটাকে বানানো হয়েছে আর কি, যাতে করে পাখিও পালতে পারি প্লাস কবুতরও পালতে পারি। সো এইটা হচ্ছে মাঝখানের পার্টিশন, এটা হচ্ছে আপনার মিডলে আর কি, তাক বাই তাক যেটা দেওয়া হবে। আর এটা হচ্ছে সামনে এবং হচ্ছে পিছনের পার্ট, সামনে এবং পিছনের পার্ট। এটা আসলে যখন আমি সেট আপ দিব তখন আপনারা আসলে পুরোপুরি দেখতে পাবেন। তো সেট আপটা আজকে দিব না, আজকে অনেক রাত হয়ে গেছে, এটা শুক্রবার অথবা শনিবারে সেট আপ দিব। তো আশা করি খাঁচাটা অনেক মজবুত তো হয়েছে এবং অনেক দেখতেও সুন্দর লাগবে। মোটামুটি এটা 7 ফুট 7 ইঞ্চি আর কি লম্বা, যতটা আমাকে বললো। তো নিয়ার 8 ফুটের কাছাকাছি আর কি। তো অনেক হেভি, টোটাল ওয়েট হয়েছে 63 কেজি, 180 টাকা করে কেজি নিচে আর কি। আর এটা হচ্ছে খাঁচা, খাঁচার সাথে ট্রেরও আছে, ট্রেটা আমি দেখাই দিচ্ছি। এখানে 5টা ট্রে আছে। তো ট্রের দাম নিচে হচ্ছে প্রতি কেজি 190 টাকা করে। আসলে খুবই দামটা অনেক বেশি পড়ে গেছে। টোটাল 11,445 টাকা আমার এই খাঁচার পিছনে ব্যয় হয়েছে। আসলে শখের আসলে কখনোই মূল্য দেওয়া হয় না, শখ জিনিসটা আসলে কখনো টাকা দিয়ে পরিমাপ করা যায় না। তো হয়তো নিজের কাছে মনে হচ্ছে মাঝে মাঝে যে একটা বাঁশ খাইছি বড় ধরনের, আবার মাঝে মাঝে মনে হচ্ছে যে না, জীবনের শখটাই আসলে শখে যদি পূরণ করতে না পারলাম তাহলে জীবনে বেঁচে থাকে কী লাভ। যাই হোক, এই যে প্রত্যেকটা জিনিসটা খুবই সুন্দর আসলে। খাঁচা যে ট্রে যেগুলো বানানো অনেক ভারী, কিন্তু প্রত্যেকটা ট্রে প্রায় 2 থেকে 2-2.5 কেজি ওজনের আর কি। এখানে টোটাল 13 কেজি, 13 13.5 কেজি ওজন এই ট্রেগুলোর। মানে প্রায় মিক্স প্রত্যেকটা ট্রেই আপনার হচ্ছে 2.5 কেজি করে, নিয়ার 2.5 কেজি করে একেবারে। সো এই যে দেখেন আমার আংটাও লাগাই দিচ্ছি এইগুলোতে, যাতে করে ধরতে আমার ইজি সুবিধা হয়। তো এটা আসলে দীর্ঘস্থায়ী পরিকল্পনারই একটা অংশ, যাতে করে আমি লং টার্ম এই খাঁচা থেকে সার্ভিস পেতে পারি, বা হচ্ছে আমার আসলে খাঁচা থেকে আমি আমার শখটা পূরণ করতে পারি। যেহেতু শহরের ভিতরে ছেড়ে পালা যায় না, তাই আসলে এই খাঁচাটাই আমাকে বেছে নিতে হইলো। আমি কখনোই কবুতর খাঁচার ভিতরে পালতে আসলে পছন্দ করি না, তারপর আসলে নিতে হইলো, যাই হোক। তো এটা আমার আসলে রুম, আমার রুমটা তো পরিষ্কার না, কেউ কিছু মনে করবেন না, আসলে একা ব্যাচেলর থাকি, তো ওইভাবে আসলে রুমটা পরিষ্কার করারও ঠিক মতো সময় পাই না। অফিস থেকে আসা আসলে খুব অনেক কাজ করতে হয়, নিজের রুমে আসলে নিজেকে সময় দিতে হয়। যাই হোক, সবাই দোয়া করবেন। আর এটা সেট আপ করে আমি পুরোপুরি দেখাবো। আর বাঁশ খাইলাম না কি কি ঠকলাম না জিতলাম সেটা জানাবেন অবশ্যই। তবে ভালো জিনিসে একটু ভালো মূল্য দিতেই হবে, এটা আমি নিজেও জানি। তো সেই পরিপ্রেক্ষিতেই আসলে এই খাঁচাটা আমার বানানো। অনেক মজবুত এবং অনেক ভারী, 63 কেজি টোটাল। মানে আসলে এটা আনবিলিভেবল, আমি আসলে বুঝতেই পারিনি। তো ওনারা বলছে 40 কেজি হবে, কিন্তু সেখান থেকে আসলে 63 কেজি হয়ে গেছে। যাই হোক, এটা নিয়ে আসলে কিছু করার নাই, কিন্তু খাঁচাটা অনেক মজবুত এবং অনেক ভারী একটা খাঁচা হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করি ভালো কিছু হবে সামনে, ভালো কিছু ভিডিও আপনাদেরকে। এই খাঁচার ভিতরে সব যা ঢুকবে সব ভাই সেই সেই কোয়ালিটি মাল ঢুকাবো, আর গরিবের যেরকম মাল সেই গরিব কোয়ালিটি জালালি ঢুকাবো আর কি। নিজের সব থেকে সেরা জিনিসগুলো এই খাঁচার ভিতরে ঢুকবে। আশা করি সেই জিনিসগুলো আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জালালি কবুতর এই সপ্তাহে কোনো ভিডিও আসবে না, নতুন মালের ভিডিও আসবে আগামী সপ্তাহে। সো এই সপ্তাহে কোনো ভিডিও টিডিও দিব না। ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।